জিবরাইল একদা আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী, জাত আতাত এলাইকা খাদিজা ওয়া মা হায়নাউন ফিহা তামুন এদাম। ওই যে খাদিজা আপনার কাছে আসছে, ওর কাছে একটা বাটি আছে, বাটিতে তরকারি আছে, বাটিতে খাদ্য আছে। এ যা আতাত ইলাইকা, যখন আপনার কাছে চলে আসবে তখন আপনি একটু বলবেন, খাদিজা ইকরা আলাইকা রব্বকে অমিন্নি, আপনি একটু খাদিজাকে আল্লাহর পক্ষ থেকে আর আমার পক্ষ থেকে সালাম দিয়ে দিবেন। আপনি বলবেন, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। আর বলবেন, খাদিজা নবী জিবরাইল তোমাকে সালাম দিয়েছেন। আমি অনেক সময় বলেছি আয়েশা সবচেয়ে দামি মহিলা, তবে বিবরণে বোঝা যায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে দামি মহিলা। তার মানে কোনোদিনই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ সালাম দেননি, কিন্তু খাদিজাকে কে সালাম দিয়েছেন? আল্লাহ সালাম দিয়েছেন। অবাসেরহা, খাদিজাকে একটা সুসংবাদ দিয়ে দিবেন, তার জন্য একটা জান্নাতে ঘর তৈরি করা হয়েছে হীরা মুক্তা মাণিক্য দ্বারা, যেখানে কোনো হইচই নেই। নেন দেখেন তো, আপনি দেখেন তো খাদিজাকে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এদিকে শোনেন, আপনাকে আরো একটা কথা বলি, এদিকে খেয়াল করেন, এই মেয়ে এদিকে খেয়াল করো, দেখেন আপনি একটু। হাজারা ইব্রাহিম ও বে সারাতা, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে হিজরত করলেন, এক এলাকা থেকে আরেক এলাকায় বের হয়েছেন, যাচ্ছেন। ফাদাখালা বেহা কারিয়াতান, তিনি একটা গ্রামে ঢুকলেন স্ত্রীকে নিয়ে। ফিহা জাব্বারুন মিনাল জাবাবেরা, সে গ্রামে ছিল স্বৈরাচারী শাসক। কিলালাহু, তাকে বলা হলো, দাখালা ইব্রাহিম মাহু এমরা হে মিন আহসানিন নিসায়ে, ইব্রাহিম নামে একটা লোক এ এলাকায় ঢুকেছে, তার সাথে একজন মহিলা রয়েছে, সে আরব ভূখণ্ডে সারা পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মহিলা। এর অর্থ দুইটে, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা ওই সময়ে পৃথিবীতে সবচেয়ে সুন্দরী ছিলেন, আর না হয় সারা পৃথিবীতে যত নারী এসেছে, আসবে, আছে, সবার চেয়ে সুন্দরী ছিলেন। কথা বুঝাতে পারিনি। ফাআরসালা ইলাইহে, ইব্রাহিমকে ডেকে পাঠানো হলো। ডেকে পাঠিয়ে বলা হলো, মানিহা আল্লাতি মা কা, ইব্রাহিম আপনার সাথে যে মহিলা রয়েছে সেটা কে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, উখতি, এটা আমার বোন। ফারাজা ইলাইহা, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর কাছে গেলেন। স্ত্রীর কাছে গিয়ে বলছেন, শোনো, আন্নি আখবার তোমার নাকি উক্তি, আমি বলে দিয়েছি তুমি আমার বোন, ফলে তুকে দিবি হাদিসি, তুমি আবার আমাকে মিথ্যুক প্রমাণ করো না, তুমি আমার বলো না যে এটা আমার স্বামী, তুমি বলবে এটা আমার ভাই। মনে রেখো সারা, ইন আলালার যে মোমেন গায়রকে, আমি আর তুমি ছাড়া মাটিতে কোনো মোমেন পুরুষ নারী নেই। এই হিসেবে আমরা দুইজন ভাই বোনও বটে। সারা মাটির ওপরে মাত্র দুইজন মুসলমান, আমি আর তুমি, এই হিসেবে আমরা দুইজন ভাই বোনও বটে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তাকে রক্ষা করতে পারলেন না। ফার সালা বেহা ইলাইহে, স্ত্রীকে তার কাছে পাঠিয়ে দিলেন। যখনই তিনি ঘরে ঢুকেছেন, ফাঁকামা এলাইহা, স্বৈরাচারী শাসক তার দিকে আগিয়ে গেছে হাত বাড়িয়ে। তখন সারা বলছেন, থামেন, আগে অজু হবে, দুই রেখাত সলাত হবে। সারা অজু করলেন, দুই রেখাত সলাত আদায় করলেন। দুই রেখাত সলাত আদায় করে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা, হে আল্লাহ, আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি, তোমার রাসূলকে রাসূল বলে, ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করে থাকি, ওয়া আহসানতু ফারজি ইল্লা জাওজি, আমার লজ্জা স্থান আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি, এই তিনটা কথা যদি ঠিক হয়, এক, আমি তোমাকে আল্লাহ বলে মানি, দুই, আমি ইব্রাহিমকে নবী বলে মানি, তিন, আমি কোনোদিন জেনা করিনি। এই তিনটা কথা যদি ঠিক হয়, ফালা তুসাল্লে তালা হাদাল কাফের, তাহলে এই স্বৈরাচারী শাসককে আমার উপরে জয় করো না। কথা বলা শেষই হয়নি, স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেছে। হাদিস বুখারী মুসলিম। উপদেশ বইটা তোমার জন্য লিখেছিলাম মুরব্বী, আপনার জন্য উপদেশ বইটা লিখেছিলাম। উপদেশ বইটাতে একটা আলোচনা আছে, আল্লাহ ভরসা, সেখানে আলোচনাটা আছে। কেন আপনি কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত উপদেশ এই বইগুলো পড়তে চান না? হজের বইটা আমি আপনার জন্যই লিখেছি, পোশাকের বইটা আমি আপনার জন্যই লিখেছি। এদেশের বক্তব্য বন্ধ করতে হবে, তা আমি তাফসির কি মিথ্যা হতে পারে লিখেছি। বক্তা শ্রোতার পরিচয়, এই বক্তা বন্ধ করতে হবে, তোমার সাজে আমার সাজে না। আমি বরিশাল থেকে মিথ্যুক মুফাসসিরকে নিয়ে এসে আমার বুকের উপরে আমি তাফসির করতে দিব না, তুমি দাও জবাব, তুমি দিও, আমাকে দিতে হবে না। তুমি তাফসির মাহফিলের কমিটি, তুমি সামনে বছরের জন্য টাকা উঠাচ্ছ, তুমি জবাব দিও। আমি এ কাজ করি না। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক। আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। তুমি যদি বলতে চাও যে আমার মুফাসসিরের মিথ্যা দেখান, তাহলে আমি প্রস্তুত আছি।
তোমাকে তো আমি সব সময় বলে আসছি, এটা তো আমি রোজ দেখাচ্ছি, প্রায় প্রতিদিনই দেখাই বললেই চলে। এ দেখো, এক পৃষ্ঠে 32 বছর 90 সাল থেকে বলছি আমি, এর একটা বাক্য যদি নবীর বাক্য হয়ে থাকে তাহলে আমি আর কোনোদিন জাতির সামনে বক্তব্য দিব না। কোরআন মাজিদের গায়ে মিথ্যা দোয়া লেখা আছে, ওপরে হেডলাইন লেখা আছে দোয়া ও খাতমিল কোরআন। কিয়ামত পর্যন্ত এমন কোনো মানুষ জন্ম নিবে না, নেই যে এটা কত কোরআন খতমের দোয়া বলে প্রমাণ করতে পারে, অথচ লেখা আছে। তার নাম তাফসির। এত এই পৃষ্ঠায় ছোট করে লেখা আছে নিচে, ওখানেও হেডলাইন লেখা আছে দোয়া খাতমিল কোরআন, কোরআন খতমের দোয়া। আমি 30 বছর থেকে কেউ ঠিক বলে প্রমাণ করতে পারেনি, আমি আমার মরা পর্যন্ত সময় দিলাম। আমি এই কথা বলে, আমি তো আর আপনার বাড়িরই মানুষ, আমি আর কোথায় যাব, আমি তো আপনার বাড়িতেই থাকি। আমি এই কথা বলে একটা জিনিস আপনাকে আমি আশ্বস্ত করতে চেয়েছি, যেহেতু আমি আপনার বাড়ির মানুষ, আপনার ভাই, আপনার ভাতিজা, তাহলে আপনি আমার উপরে আস্থা রাখেন, ভালো হবে। উপেক্ষা করে চলার চেষ্টা করিয়েন না। এদেশের মহিলা বৈঠকে মিথ্যা কথা চলে, এটা বন্ধ করতে হবে। কালকে আমি আলোচনা করছিলাম 9 ধরনের সলাত, তার মধ্যে একটা ছিল সলাতুল আওয়াবিন। তো সলাতুল আওয়াবিন হবে 10:30 11টার সময়। আমাদের মহিলা বৈঠকে সেটা চালু করেছে মাগরিবের পরে 6 রেখাত। মাগরিবের পরে 6 রেখাত সলাতুল আওয়াবিন পড়লে কাবিরা গুনাহ হবে, বিদাত হবে। তো মহিলা বলেছে যে মিথ্যা কথা বলে তাই বলেছে, ও তো বুবু দিয়ে এ চলে, বক্তব্য চলে, কি দিয়ে? ও তো বুবু দিয়ে বক্তব্য চলে। আমি তো না করেছি, আমি ওর স্বামীকে না করেছি, ও তো বহুদূরের কথা। আমি এই হুজুরকে না করেছি, ও মহিলা তো বহুদূরের কথা, ওকে তো আমি ভাবতেই পারি না দিন প্রচারের জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আপনি মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে বলো, হাদ্দিসুন বানি ইসরাইল, বানি ইসরাইলের কাহিনী বলো, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। জুব্বা যত বড় হোক, পাগড়ি যত বড় হোক, আলখাল্লা যতই বড় হোক, বিচারের মাঠে বাঁচার কোনো পথ নেই।
এই দোয়া যদি নবীর দোয়া বলে চালিয়ে দেওয়া হয়, এরই নাম নবীর নামে মিথ্যা কথা। নবীর নামে যারা মিথ্যা কথা প্রচার করছে তাদের বাঁচার পথ নেই। জানাজাকে সামনে রেখে বক্তব্য চলবে না। মাটি দেওয়ার পরে সবাই মিলে দাঁড়িয়ে দোয়া করা যাবে না। মুমূর্ষ জান মরে মরে, ওর সামনে ওর পাশে কোরআন মাজিদ পড়া যাবে না। মরা মানুষের নামে দাওয়াত দেওয়া যাবে না। সবাই মানুষ বেশি হয়ে গেছে, তাই এক ডালি মাটি নিয়ে সবার হাতে ছড়িয়ে দিয়ে কবরে দিয়ে দিল, এটা চলবে না। লাশকে ডান কাতে লাগিয়ে রাখতে হবে, চিৎ করে শোয়ানো যাবে না। বুকের উপরে হাত রাখা যাবে না, পাশে রাখতে হবে। সবাই মিলে কবরস্থান ঘরে চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করা যাবে না। কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এখনই যেটা দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলতে যাচ্ছিলাম, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইটুকু জায়গা যাচ্ছেন গভীর রাতে মাথায় কাপড় দিয়ে। সম্মানিত দিনী ভাই বোন, মিথ্যে কথাটা এসেছিল, তাই আপনাকে একটু শক্তভাবে শুনিয়ে রাখলাম। আমি এই মিথ্যে বক্তব্যের ভুক্তভোগী। আমার চোখের সামনে মানুষ মিথ্যে বক্তব্য দেয়, আমার চোখের সামনে মানুষ মিথ্যা তাফসির করে। যেহেতু জনগণ তার সাথে, যার কারণে এটা তার পক্ষে সহজ, তাছাড়া এটা সহজ হতো না। ভুল পথে চলে এইভাবে অন্যায়কে ধর্মের নামে সহযোগিতা করে পরকাল হারায়েন না। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন। বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, সারা পৃথিবী সম্পদ। খায়রুদ দুনিয়া খায়রুল মাতাল মারাতুস সালেহা, সম্পূর্ণ পৃথিবী হচ্ছে সম্পদ, আর উত্তম সম্পদ হচ্ছে আল মারাতুস সালেহা, ভালো স্ত্রী। আপনি আমার দিনী বোন, আপনি আমার দিনী চাচি, খালা, ফুফু, আপনাকে আমি একজন উত্তম মহিলা হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ নবী বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাই দুনিয়া আল মারাতুস সালেহা, গোটা পৃথিবী সম্পদ আর উত্তম সম্পদ হচ্ছে মহিলা। আপনি আরো একটা কথা শুনে অবাক হবেন, আমার দিকে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মালা আলা জারিয়া তাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে হাতা তাবলগা, মেয়ে দুটা বড় হয়ে গেল, বিবাহ শাদী দিয়ে দিল, হুয়া ওয়া আনা ফিল জান্নাতে হাকাজা, ও আর আমি জান্নাতে এইভাবে থাকবো। এইটা দেখা দিকে ফাজাম্মা, আঙ্গুল দুটি জমা করে রাখলেন। শোনো, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সে মেয়ের বাপ জান্নাতে এইভাবে থাকবো।
আবার বলছেন কাফের ইয়াতিম আনা, কেউ যদি এতিমের লালন পালন করে তাহলে সেই ব্যক্তি আর আমি জান্নাতে একসাথে থাকব। তারপর আঙ্গুল দুটি আবার জমা করলেন, তবে ফাররাকা বাইনা হোমা, দুইটার মধ্যে একটু ফাঁক করে দেখালেন। আমি মনে হয় দুইটা হাদিস বুঝাতে পারলাম না, আবার বলবো কি? আবার বলি, দুইটা মেয়ের লালন পালন করলেও নবীর সাথেই থাকবে জান্নাতে, আর যদি এতিমের লালন পালন করে তাহলে পাশে থাকবে, সাথে থাকতে পাবে না। মোটা কথা। এবার হয়েছে কি, এতিমের লালন পালন করলে সাথে থাকতে পাবে না, পাশে থাকতে হবে। আর যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে কোথায় থাকবে? নবীর সাথে থাকবে। আমি বলিনি এই কথা, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা সাল্লাত খামসাহা, যখন কোন মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, অসামাত সাহরাহা, রমজান মাসের সিয়াম পালন করবে, আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবে না, ওয়াতাত বালাহা, স্বামীকে মেনে চলবে, ফাল তাদখুল ফিয়াইয়া বাবিন মিন আবওয়াবিল জান্নাত সাত, তার যে কোনো দরজাতে ইচ্ছা ঢুকে যাবে জান্নাতে। চারটা কাজ করলে, চারটা কাজ করে পুরুষ জান্নাতে যাবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। এই বাচ্চা এক, তুমি তো বুঝতে পারো না, তো তুমি তখন এসেছো কেন? একটু পায়ে বাইরেই থাকতে। চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যাবে এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তবে চারটা কাজ করে মহিলারা জান্নাতে যাবে, সব দরজায় খোলা, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তবে আমি আর একটা কথা আপনাকে শোনাই, হাদিস বুখারী মুসলিম। আল্লাহ রসুল বলছেন, কেউ যদি অজু করার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে এর জন্য জান্নাতের সব দরজা খোলা। আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, এই দোয়া পড়লে নেকি হবে, তবে কি নেকি হবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। অজু করার পরে এই দোয়া পুরুষ পড়লে জান্নাত খোলা, নারী পড়লে জান্নাত খোলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আল আম্বিয়া ফিল জান্নাহ, নবীগণ জান্নাতে যাবেন, অসিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে, অশোহদা ফিল জান্নাহ, শহীদেরা জান্নাতে যাবে, ও নিসাও মিন আহলিল জান্নাহ, মহিলারাও জান্নাতে যাবে। এখানে সাধারণ পুরুষ নেই, মহিলারা জান্নাতে যাবে। তার সাথে একটু কথা লাগানো আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্বামী যদি কোনো সময় রাগ করে তাহলে স্বামীর হাত ধরে ক্ষমা না নেওয়া পর্যন্ত কোনো কিছু খাবে না, এই মহিলা জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম ওরাই।